হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। এই ভিডিওটা তোমাদের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য যারা যারা আপকামিং দিনে ডাব্লিউবিপি বা KP constable exam দেবে তোমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে, তাই মনোযোগ সহকারে ভিডিওটা অবশ্যই দেখো। কারণ আজকে তোমাদের বিশেষ কিছু প্রবলেম যেগুলো কিন্তু তোমাদের যদি ঠিক না করতে পারো তাহলে কিন্তু এইবার চাকরির আশাটা ভুলে যাও। কারণ এই প্রবলেমগুলো তোমাদের প্রত্যেকের এসছে এবং প্রবলেমগুলো দেখালেই তোমরা বুঝতে পারবে যে এই প্রবলেমগুলো সলভ করাটা কতটা ইম্পর্টেন্ট। তো চলো কী কী প্রবলেমগুলো রয়েছে এবং সেগুলো কী করে সলভ করতে হবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল দেখো, তোমাদের সামনে কিছু সমস্যা বা প্রবলেম নিয়ে আমি এসেছি, যে প্রবলেমগুলো তোমাদেরকে দেখাবো এবং এক এক করে এই সলিউশনগুলো বলবো এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং যে সলিউশনগুলো তোমাদেরকে বলবো এগুলো কিন্তু গ্যারেন্টি তোমাদের কাজে লাগবে। ফার্স্ট অফ দেখো, তোমাদের যে প্রবলেমটা রয়েছে সেটা হচ্ছে মক টেস্ট সপ্তাহে কতগুলো তোমরা দেবে। অনেকেই দেখছি আমি প্রত্যেকদিন মক টেস্ট দিচ্ছ, অনেকেই দেখছি সপ্তাহে একটা করে দাও, দুটো করে দাও, তো কোনটা তোমাদের জন্য বেস্ট হবে আমি তোমাদেরকে বলছি এবং তার কারণ সম্বন্ধিতও বলবো। সেকেন্ড রয়েছে দেখো, তোমাদের অনেকেই আছো যারা কিন্তু মক টেস্ট দিচ্ছে এবং তারপরে ডিমোটিভেট হয়ে যাচ্ছে কারণ কম নাম্বার আসছে। তো সেই কথাটা তোমাদেরকে বলবো যে এটার থেকে কি করে ঠিক করা যাবে জিনিসটাকে অবশ্যই দেখে নেবে, কারণ নেক্সট থেকে দেখবে তাহলে মক টেস্ট যখনই তোমরা দেবে তখন তুমি নিজেই বুঝতে পারবে তুমি কতটা ইমপ্রুভ করছো। সেকেন্ড হচ্ছে দেখো, কত পেলে তুমি সেফ থাকবে, এই জিনিসটা তোমাদের মনে অনেকেরই রয়েছে, তো সেই জিনিসটা তোমাদেরকে বলবো। তার সঙ্গে পরীক্ষা তোমাদের কবে হবে, কারণ এটা তো একটা বলতে পারো এখন ন্যাশনাল ইস্যু, প্রত্যেকটা চ্যানেলের জন্য ন্যাশনাল ইস্যু রয়েছে। এবং দেখো আমি পাশে একটা স্ক্রিনশট শেয়ার করছি, অনেকে আমাকেও দোষ দেবে, স্ক্রিনশট শেয়ার করছি। আমি এক মাস আগে তোমাদের KP constable exam related একটা কথা বলেছিলাম এবং সেখানে আমি তাও ডেট বলিনি, অ্যাকচুয়াল যেগুলো ঘটছে আমি সেগুলো বলেছিলাম। এর পরবর্তী রয়েছে দেখো জিকে, তো এত টপিক রয়েছে, সেই সব টপিকগুলো তোমরা কি করে পড়বে সেগুলো তোমাদেরকে আমি বলে দেবো, এত কিছু কি করে কমপ্লিট করবে, ঠিক আছে। এবং last but not the least সেটা হচ্ছে রান তোমরা কি এখন থেকে স্টার্ট করবে নাকি কিছুদিন পরে করলেও চলবে, ওকে। তো দেখো এবার তোমাদের সমাধান আমি এক এক করে বলে দিচ্ছি, সমাধানগুলো দেখে নেবে, ভালো করে বুঝে নেবে, ঠিক আছে। ফার্স্ট অফ অল হচ্ছে দেখো মক টেস্ট তোমরা সপ্তাহে কতগুলো দেবে। আমি তোমাদের প্রত্যেককে একটা কথা বলছি, ভালো করে চিন্তা করে দেখো, রানিং যখন তোমরা করো, ঠিক আছে, রানিং যখন তোমরা করো তখন কি ডেলি তোমরা ষোলোশো মিটার রান করো? ডেলি করো না, কোনোদিনও তিন কিলোমিটার রান করো, কোনোদিনও যারা কম পারে তারা এক কিলোমিটার করে, কোনোদিনও তোমরা দেড় কিলোমিটার রান করো, এবং সপ্তাহে একটা বা দুটো দিন থাকে যখন কিন্তু তোমরা ষোলোশো মিটার টাইম দেখে দেখো যে তোমার টাইমটা কত আসছে। সেম জিনিস কিন্তু অ্যাপ্লাই হয় মক টেস্টের সময়। তুমি সপ্তাহে কি করবে তিনটে দিন, আমি তোমাকে বলছি একটা স্ট্যান্ডার্ড যে মক টেস্ট দেওয়ার মানে কতগুলো দেবে সপ্তাহে, সেটা হচ্ছে দুটো, সপ্তাহে দুটো মক টেস্ট একটা স্ট্যান্ডার্ড জিনিস হয়। কারণ কি তিনটে দিন, তিনটে দিন, ঠিক আছে, তুমি কি করবে তিনটে দিন ভালো করে মক টেস্টগুলো অ্যানালাইসিস করবে। ধরে নাও তো আজকে একটা তুমি মক টেস্ট দিয়ে নিলে এবং মক টেস্ট যে ভুল হলো সেটা কি করবে আজকে থেকে পুরো কমপ্লিট মানে দেখা শুরু করলে যে কোনগুলো তোমার ভুল হচ্ছে, কোনগুলো তুমি পারছো না। এই দুটো দিন সেম জিনিস তুমি করবে, করার পর গিয়ে আর একটা মক টেস্ট তুমি দেবে, ঠিক আছে। এইবার দেখবে যখন এই ভুলগুলো, এই মক টেস্টে যে ভুলগুলো হয়েছিল সেগুলো কিন্তু নেক্সট মক টেস্টে আর হবে না, বুঝতে পেরেছো? তো আমি তোমাদেরকে বলছি যে কতগুলো দেবে, এটা হচ্ছে ম্যাক্সিমাম যদি কেউ দিতে চাও, ম্যাক্সিমাম যদি হয় তাহলে তিনটে মক টেস্ট, এবং স্ট্যান্ডার্ড আমি বলবো যে সেটা দুটো মক টেস্ট, ঠিক আছে। এবং বেশি বেশি করে অ্যানালাইসিস করো, মক টেস্ট দেওয়াটা ইম্পর্টেন্ট না, মক টেস্টের নাম্বার ইনক্রিজ করাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। বা ডে বাই ডে, আজকে যদি দশ পেয়ে থাকো কালকে যেন তুমি বারো হয়, পরশু দিন যেন সেটা পনেরো হয়, এইভাবে তোমাকে ইনক্রিজ করতে হবে, ঠিক আছে। চলো নেক্সট যে টপিক রয়েছে বা নেক্সট যে তোমাদের প্রবলেম রয়েছে সেটা হচ্ছে দেখো মক টেস্টে অনেকের কম নাম্বার আসে, তারা কিন্তু ডিমোটিভেট হয়ে যায়।
এবার ভালো করে দুটো জিনিস বলছি। দেখো, মক টেস্টে বেশি নাম্বার আসা মানে যে মোটিভেটেড ফিল করলাম এটা একদম ভুল, কারণ মোটিভেটেড ফিল করার মতন কোনো জিনিস আসেনি। মোটিভেটেড তুমি তখনই ফিল করবে যখন তুমি ফাইনালে গিয়ে এক্সামে ভালো রেজাল্ট করে আসছো বা ভালো এক্সাম দিয়ে আসছো, ওকে, তার আগে নয়। এবার দেখো, মক টেস্টে কেন নাম্বারটা বেশি ওঠে না, কেন কম ওঠে না? অনেকে অনেকের কাছ থেকে মক টেস্ট নাও, কিছু চ্যানেল কিছু রকমের পাবলিশার্স এরকম থাকে যারা কিন্তু মক টেস্টের কোশ্চেন খুবই নিম্নমানের করে, খুবই ইজি করে, যার ফলে তোমার নাম্বারটা অনেক বেশি হয়ে যায়। তারা এই কারণেই করে যেন দ্বিতীয়বার সেই স্টুডেন্টটা তাদের কাছেই যায়, এটা জানার জন্য বা এটা নেওয়ার জন্য যে এই মক টেস্টটা দেওয়ার পর আমার নাম্বার বেড়েছিল, তাহলে আমি এদের কাছ থেকে আবার মক টেস্ট নেবো, বুঝতে পেরেছো? যেটা আমরা কিন্তু একদম করি না। তোমরা জানো আমরা কলকাতা পুলিশের কুড়িটা মক টেস্ট, ডাব্লিউবিপির পঞ্চাশটা মক টেস্ট রয়েছে, দুটো মক টেস্ট কিন্তু আমরা এমনভাবে তৈরি করেছি যাতে পরীক্ষায় তোমাদের যত কঠিন কোশ্চেন আসুক, যত মডারেট কোশ্চেন আসুক, তোমরা ঘাবড়াবে না, ভয় করবে না, কারণ সেই রকম ভাবেই মডারেট এবং সুন্দর সুন্দর কোশ্চেন আমরা করে দিয়েছি। ওকে, যারা নেবে আমি ডিসক্রিপশনে সব লিঙ্ক দিয়ে দেবো আজকে, অবশ্যই নিয়ে নিও, একটু কম দাম করে দেবো, নিয়ে নিও। হ্যাঁ, তো এটাই হচ্ছে কথা যে কম নাম্বার আসলে তোমরা ডিমোটিভেট ফিল একদম করবে না, কারণ বিভিন্ন রকম মক টেস্ট তুমি দেখবে। ধরে নাও আজকে আমাদের কাছে একটা মক টেস্ট নিচ্ছ এবং দুদিন পর তুমি আর একটা চ্যানেল থেকে মক টেস্ট নেবে যেটা ইজি, তখন গিয়ে দেখবে যে তোমার নাম্বারটা কতটা বেড়ে গেছে, এবং আমাদের মক টেস্ট নিলে কিন্তু দেখবে নাম্বারটা একটু কমে যাবে। তো এটা স্বাভাবিক, কারণ সবাই তোমাদেরকে নিয়ে ব্যবসা করতে আসে না, কিছু কিছু জন আছে যারা তোমাদেরকে নিয়ে ভালো করে তোমাদেরকে শেখাতেও চায়। দেখো, আমার আমার কেন তোমাদের কাছ থেকে টাকাটা নেওয়া প্রয়োজন, কারণ নেক্সট বার আমাকে জিনিসটা তৈরি করতে হবে আবার, বা আমি যে জিনিসটা বানিয়েছি তার জন্য আমার খরচ হয়েছে, সেই খরচটাকে আমাকে তুলতে হবে, যার জন্য আমি না হলে এই সময় এই ওয়েস্ট বেঙ্গলে যখন একটা পিডিএফ এর মক টেস্টের দাম একশো নিরানব্বই টাকা, তোমরা সকলেই জানো যে অনেক চ্যানেল আছে বা কেউ আছেন যে একশো নিরানব্বই টাকা পিডিএফ প্রাইস নিচ্ছে, সেখানে আমি কত টাকা নিই, eighty rupees maximum P D F price, ঠিক আছে? তো এই হচ্ছে ডিফারেন্স। এবং কোয়ালিটি এবং যে কমনের রেকর্ড বা কতটা কোশ্চেন্স ঠিকঠাক, সেগুলো কিন্তু এক্সামের পর তোমাদেরকে আমি পরপর করে প্রমাণ করে দেখিয়ে দেবো যে কতগুলো তাদের কাছ থেকে আসে, কতগুলো আমাদের কাছ থেকে আসে, প্রমাণ করে, যত বড়ই পাবলিশার্স হোক না কেন, আমি তোমাকে চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ করে দিলাম এখানে, দেখে নিও পরীক্ষার পর। তো যা যা নেবে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, নিয়ে নিও। এরপর হচ্ছে দেখো কত পেলে মক টেস্টে তুমি কত পেলে সেফ থাকবে, এটা হচ্ছে একদম বড় একটা কোশ্চেন যে আমি CUT OFF কত হতে পারে। আমাকে অনেকে এস এম এস করে যারা মক টেস্ট নেয়, অনেকে বলে এটা সেফ স্কোর কত, ওটা সেফ স্কোর কত, আমি তাদের একটা স্কোর বলেও দিই। কেন বলে দিই? কারণ আমার আইডিয়া আছে বাকি স্টুডেন্টে কেমন নাম্বার পাচ্ছে। এবার সবথেকে বড় কথা হচ্ছে সেফ স্কোর তুমি সবসময় ক্যালকুলেট করবে আর প্রিভিয়াস ইয়ারে যা নাম্বার এসেছিল তার থেকে পাঁচ সাত পাঁচ সাত এক্সট্রা ধরে নেবে। হ্যাঁ, যতই কম্পিটিশন কম হোক বেশি হোক যাই হোক না কেন পাঁচ সাত তুমি এক্সট্রা ধরবে। দেখো তোমার এক্সট্রা ধরতে তো সমস্যা নেই, তুমি এক্সট্রা ধরেই চলবে। এটা হচ্ছে তোমার সেফ স্কোর প্রিভিয়াস ইয়ারে যত CUT OFF গেছে, যে কোনো এক্সামের হোক এটা। নেক্সট হচ্ছে পরীক্ষা কবে হবে, এটা ওই যে বললাম ন্যাশনাল ইস্যু, প্রত্যেকটা চ্যানেলের ন্যাশনাল ইস্যু। আমি তোমাকে বলে দিচ্ছি, বারবার করে বলছি, আমার নামে কেউ দোষ দেবে না। আমি এক মাস আগে লাস্ট ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওটা কি করেছিলাম তোমরা ওখানে গেলে বুঝতে পারবে যে আমি পরীক্ষার ডেট বলেছি না কি বলেছিলাম, ঠিক আছে? তো এইটা সব থেকে বড় কথা হচ্ছে দেখো যেটা সিরিয়াস কথা আমি বলছি, পুজোর আগে হওয়ার খুবই কম সম্ভাবনা, বলতে পারো তুমি টেন পার্সেন্ট সম্ভাবনা রয়েছে পুজোর আগে পরীক্ষা হওয়ার, হ্যাঁ, আর নাইনটি পার্সেন্ট কিন্তু চান্স নেই। আমি যেটা আগেও বলেছি সেটা এখনো বলছি, সেম কথাই, কোনো ডেট ফিক্সড হয়নি, না আগে হয়েছে না এখন হয়েছে, কোনো ডেট ফিক্সড হয়নি। তারা এখনো পর্যন্ত ওবিসি কেসটা নিয়ে খুব সমস্যার মধ্যে রয়েছে, ওটা যতক্ষণ সমাধান হবে না। এবার তোমরা অনেকে অনেক রকমের রেফারেন্স দিতে পারো, এখানে ঠিক হয়েছে ওখানে ঠিক হয়েছে, বাট যেটা পিআরবি থেকে বলেছে আমি সেটাই বলছি, এখনো ঠিক হয়নি, যখন ঠিক হবে তখন পরীক্ষার ডেটও জানানো হবে। তো এটা হিসাব করে যদি দেখতে যাও সেপ্টেম্বরে এক্সাম হওয়ার কিন্তু খুব কম চান্স, সেপ্টেম্বরের পর অক্টোবর পড়ছে, পুরো পুজোর মাস চলছে, তো নভেম্বর, ঠিক আছে, এইটা একটা হতে পারে নভেম্বর ডিসেম্বরের দিকে, আমার মনে হচ্ছে যতদূর সম্ভব। আমি যদি সঠিক আপডেট পাই অবশ্যই তোমাদেরকে জানাবো।
নেক্সট প্রবলেম হচ্ছে দেখো জিকে তে এত কিছু, সব থেকে বড় একটা সমস্যা সেটা হচ্ছে জিকে তে তো এত কিছু রয়েছে, তো আমি কোনটা পড়বো কোনটা পড়বো না, এটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম, ঠিক আছে। আচ্ছা এখানে দাম নামটা ভুল হয়ে গেছে, ঠিক আছে। তো কোনটা পড়বো কোনটা পড়বো না এটা হচ্ছে সব থেকে বড় জিনিস। জিকের একটা যে হিউজ, কালকেও আমি দেখছিলাম, হয়তো সে ভাই যদি আমার ভিডিওটা দেখে থাকো সে বুঝতে পারবে, কালকে আমি তাকেও বলেছিলাম, সে বলেছিল যে কিনা কমন বলে বা ইম্পর্টেন্ট বলে কম্পিটিটিভ এক্সামে কিছু হয় না। যদি নাই হতো জিকের যা সিলেবাস আছে, এই যে জিকে সিলেবাস সেটা হচ্ছে ফাইভ থেকে, ঠিক আছে, ফাইভ থেকে ইলেভেন টুয়েলভেরও ফিজিক্স কেমিস্ট্রি আসে, হ্যাঁ ডাব্লিউবিপির এক্সামে ইলেভেন টুয়েলভেরও ফিজিক্স কেমিস্ট্রি আসে। যদি কমন বলে বা ইম্পর্টেন্ট বলে কোনো জিনিস না থাকতো তাহলে তোমার কোনো দিনও ক্ষমতা হতো না এত জিকে তুমি কমপ্লিট করবে। জিকে যেটাকে বলি জেনারেল নলেজ, যেখানে স্ট্যাটিক জিকে, সেই স্ট্যাটিক জিকের পরিমাণ কিন্তু সীমিত নয়, অসীম রয়েছে, গাদা গাদা রয়েছে। আজ থেকে কুড়ি বছর আগেকার জিনিস রয়েছে, দশ বছর আগেকার জিনিস রয়েছে, অনেক কিছু আছে। প্রিভিয়াস ইয়ার দেখে সেগুলো বুঝতে হয়, কতদিন আগেকার কোশ্চেন্স দেয়, কোন টপিক থেকে কোন জায়গা থেকে কোশ্চেন্স দিতে হয়, এগুলোকে নিজেকে বুঝতে হয়। এই জন্যই প্রত্যেকে অনেকেই আসে যারা কোচিং সেন্টারে জয়েন করো, নাহলে তুমি নিজেই পড়তে পারতে, সিলেবাস তুমি নিজেই জানো, তাহলে তুমি নিজেই পড়তে পারতে, তাহলে কোচিং এর কি দরকার ছিল, নোটসের কি দরকার ছিল, কোনো কিছু দরকার ছিল না, বইয়ের কোনো দরকার ছিল না, যা সিলেবাস যেখানে যেখানে পারতে নিয়ে নিতে। আমি তোমাদের একটা যে সূচিপত্র বলতে পারো শর্ট সংক্ষেপে দেখানোর চেষ্টা করবো, সংক্ষেপে একটু দেখে নাও। তো দেখো তোমাদের যেগুলো আমি বলছিলাম যে সূচিপত্র ব্যাপারটা দেখে নাও একটু, কোন কোন জিনিসগুলো তোমাদের অবশ্যই করা উচিত, ঠিক আছে, ভালো করে দেখবে। এই যে ইতিহাস থেকে যেগুলো বলছি না, এই সভ্যতা জিনিসটা রয়েছে, এটা কিন্তু নিশ্চয়ই তোমরা করবে। তারপর দেখো এর মধ্যেই রয়েছে তোমাদের বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, এগুলো সব রয়েছে, এগুলো করবে, ঠিক আছে। করার পর দেখো এই যে সূচিপত্রটা আমি আর এত কিছু বলছি না, বলতে গেলে অনেকটা সময় লাগবে। সূচিপত্রের লিঙ্কটা আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, পারলে এটা ডাউনলোড করে দেখে নিও যে কোন কোন জিনিসগুলো তোমাদের করতে হবে। দেখছো এই যে প্রত্যেকটা জিনিস, আর এই সব জিনিসগুলো কিন্তু আমাদের জিকে সাজেশনে পরপর পরপর প্রত্যেকটা জিনিস রয়েছে, দেখতে পাচ্ছ কত কিছু, দেখো ভালো করে দেখে নাও। এই জিনিসগুলো তোমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু করতে হবে। এবং দেখো জীবন বিজ্ঞান থেকে, এই যে জীবন বিজ্ঞান থেকে আমাদের কোশ্চেন এই এতগুলো টপিক কিন্তু তোমাকে দেওয়া রয়েছে, এই যে এত টপিক জীবন বিজ্ঞান থেকে দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপর দেখো ভৌত বিজ্ঞান থেকে এত টপিক তোমাকে ওখানে দেওয়া রয়েছে, অর্থনীতি থেকে, সংবিধান থেকে, দেখো স্ট্যাটিক জিকে থেকে যে এত কিছু দেওয়া রয়েছে। এই জিনিসগুলো করলেই কিন্তু অবশ্যই তোমার যে পড়াটা জিকেটা এটা এনাফ হয়ে যাবে, ঠিক আছে। এর বেশি লাগবে না তোমাদের, আমি বলছি লাগবে না, কারণ আমি প্রিভিয়াস ইয়ারে অনেক কোশ্চেন্স দেখেছি, ঠিক আছে। তো ইতিহাস থেকে ম্যাক্সিমাম কোশ্চেন আসে, আমি ইতিহাসটাকে যথেষ্ট বড় করে রেখেছি, যতটা দরকার সবকিছু তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো এইগুলো তোমরা যদি পারো বাইরে থেকে অবশ্যই তোমরা খুঁজে খুঁজে পড়ে নেবে, অথবা আমার যে একবারে তৈরি করে দেওয়া আছে জিকে সাজেশনটা খুব কম দামে পাবে, অবশ্যই লিঙ্ক থেকে তোমরা নিয়ে নিও। আশা করছি বুঝতে পেরেছো। তো এই যে সূচিপত্র দেখলে, এই সূচিপত্র জিনিসগুলো তোমরা যদি পারো কোথা থেকে নেওয়ার চেষ্টা করো বা এগুলোকে কালেক্ট করার চেষ্টা করো, অথবা যদি না পারো আমাদের তো জিকে সাজেশন ইবুকটি রয়েছে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আজকে সবকিছু দাম একটু কমিয়ে দিচ্ছি, পারলে ওটাও নিয়ে নিও, এটা তোমাদের হেল্প করবে। এটুকুই আমি বলবো যে এরপরে তো জোর করার কিছু নেই আর না করার কিছু নেই, যারা নিয়েছে তারা ফিডব্যাক ভালো দিয়েছে, তাই আমি বললাম। অনেকে সায়েন্সটা নিয়ে বলো, সায়েন্সটা একটু কম আমি এই কারণেই দিয়েছি, কারণ ডাব্লিউবিতে হিউজ সায়েন্স দরকার নেই, অত কিছু দিয়ে আমার কি লাভ হবে যা আসবে না, তাই না? তো সেই জন্য দিইনি। তো জিকের কথা এটাই বললাম যে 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 টপিকগুলো দেখালাম এগুলো করো, এনাফ, জাস্ট এনাফ এগুলো, ঠিক আছে।
তো এই যে একটা বড় টপিক তোমাদের সামনে রয়েছে সেটা হচ্ছে রান কি তোমরা এখন থেকে স্টার্ট করবে নাকি এখন থেকে স্টার্ট করবে না, এটা হচ্ছে সবথেকে একটা বড় পয়েন্ট বলতে পারো। তো দেখো অনেকেই কিন্তু আছো যারা কিন্তু এখন থেকেই রানিং স্টার্ট করে দিয়েছো, অনেকেই রানিং স্টার্ট করেনি। তো আমি একটা কথা বলছি যে রানটা কিন্তু একটা ভালো হ্যাবিট, ঠিক আছে, বাট যেহেতু তোমাদের এখন পড়াশোনার দিকে বেশি ফোকাস করতে হবে সেই জন্য আমি মনে করি রানটা এখন করবে, অবশ্যই করবে। কেন করবে বলছি, রান প্রত্যেকদিন তোমরা একটু একটু করে করো, বেশি দরকার নেই। তুমি যদি পারো না এক কিলোমিটার, দেড় কিলোমিটার, দু কিলোমিটার এইভাবে দাও রান, স্লো স্লো রানিং করো, একদম স্লো স্লো রানিং করো, যাতে কি তোমার রানিংটা আস্তে আস্তে তোমার দমটা বাড়তে থাকে, কারণ সময় এখনো রয়েছে, তো আস্তে আস্তে যেন দমটা বাড়তে থাকে। কোনো কোনো দিন কি করবে, একটু স্পিড রানিং করে নিলে, স্লো ফাস্ট যেটাকে আমরা বলি, কিছুটা স্লো কিছুটা ফাস্ট, এইগুলো করলে, এগুলো করবে, একটু ব্যায়াম করবে, দেখবে মাইন্ডটাও ফ্রেশ হবে, ঠিক আছে। সারাদিন বইয়ের সামনে মুখে করে বসে থাকলে কিন্তু পড়াশোনাও হয় না। আমি যেটা মনে করি, আমার পার্সোনাল যেটা এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে সারাদিন বই মুখে করে বসে থাকলে হয় না, অন্য কিছু করতে হয়। তো সকালবেলা মাঠে গেলে বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হবে, কথা বলবে, তাদের সঙ্গে পড়াশোনার ব্যাপারেও কথা হয়, এইগুলো জিনিসগুলো হলে না নিজের মধ্যে একটু ভালো ফিল হয়। তো সেই জন্য প্রত্যেকে বলছি অবশ্যই সকালবেলা একটু রান করো, দুবেলা দরকার নেই। আর যারা একটু হেলদি আছো, একটা কথা বলেছি তো, ওয়েট কমানো খুব কষ্টের কথা, সেই জন্য যারা হেলদি আছে তাদের কিন্তু যথেষ্ট লং রানিং করতে হবে, বেশি করে লং রানিং করবে, দেখবে দম একদম হামেশাই উঠে যাবে লং, ঠিক আছে। যতটা পারবে ম্যাক্সিমাম যদি পারো তুমি সাত কিলোমিটার আট কিলোমিটার যতটা পারো দাও, ঠিক আছে। যদি এটা করতে পারো অনেক সুন্দর রান হয়ে যাবে। এবং ষোলোশো metre, okay, six point thirty second, খুব বড় ব্যাপার না, আবার খুব ইজি ব্যাপার না, সেই জন্য ভালো করে প্র্যাকটিস করো, নিশ্চয়ই এটা হয়ে যাবে, এমন কিছু জিনিস নয়, ওকে। তো প্রত্যেকে বলছি রান এখন থেকে স্টার্ট করো, অল্প অল্প করে করো, যারা একটু হেলদি আছো তারা বেশি বেশি করে লং রানিং করা শুরু করো। তো ব্যাস আজকে তোমাদের যে প্রবলেমগুলো রয়েছে, আরও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও, নেক্সট কোনো একটা ভিডিওতে তোমাদের কমেন্টগুলো নিয়ে আসবো আমি। সবাইকে প্রত্যেককে বলছি ভালো করে প্রিপারেশন নাও, এক্সাম খুব তাড়াতাড়ি হবে, হবে কোনো চিন্তা নেই, শুধু প্রিপারেশনটাকে ছেড়ো না, থেমো না, মক টেস্ট দেওয়া বন্ধ করো না, জিকে পড়া বন্ধ করো না, অবশ্যই এগুলো করতে থাকো। আশা করছি ভিডিওটা তোমার জন্য একটু হেল্পফুল হবে, ভিডিওটা বেশি করে শেয়ার করো যেন বাকিরাও হেল্পফুল হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।